প্রতি বছরের ন্যায় এবছরও গঙ্গাসাগর মেলায় লক্ষ লক্ষ দর্শনার্থী এই গঙ্গাসাগরে পুণ্যস্নানে এসেছিল। তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন Iskcon Gangasagar প্রতি বছরের ন্যায় এবছরও লক্ষ লক্ষ দর্শনার্থীদের জন্য ফ্রি প্রসাদের ব্যবস্থা করেছিল। তো এবছরও তার ব্যতিক্রম হয়নি। স্টেট গভর্নমেন্টের সমীক্ষা অনুযায়ী জানা গেছে যে এবছর প্রায় পঁচাত্তর লক্ষ দর্শনার্থী এই গঙ্গাসাগর মেলায় এসে উপস্থিত হয়েছিল। এই প্রত্যেক ভক্তদের জন্য প্রসাদের সুব্যবস্থা ছিল ইস্কন গঙ্গাসাগরে। আমি বলছি না এই পঁচাত্তর লক্ষ দর্শনার্থী ইস্কন মন্দিরে তারা প্রসাদ পেয়েছে, তবে এর মধ্যে কয়েক লক্ষ দর্শনার্থী কিন্তু ইস্কন গঙ্গাসাগরে প্রসাদ পেয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এবছর আসতে পারেননি তারা পরবর্তী বছরে অবশ্যই আসবেন এবং ইস্কন গঙ্গাসাগরে আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে প্রসাদের ব্যবস্থা থাকে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অলরেডি মেলা শেষ, আর শেষ মুহূর্তের বাড়ি ফেরার প্রস্তুতি চলছে। আর এখান থেকে প্রসাদ পেয়েই অনেকেই হয়তো বাড়ি ফিরে আসবে, কেননা বেশ কটা দিন হলো আমাকেও বাড়ি ফিরতে হবে, কেননা আমি এই গঙ্গাসাগর মেলায় টানা বেশ কয়েকটা দিনই রয়েছি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেক ভক্তদের কাছে সুন্দরভাবে প্রসাদ পৌঁছে যাচ্ছে। ইস্কন কর্তৃপক্ষ এটাই চেয়েছে, এটাই চেয়েছে যে কোনো দর্শনার্থী, কোনো ভক্ত তারা যেন অভুক্ত না ফিরে যায়, কেননা এই গঙ্গাসাগর মেলায় বহু দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ দর্শনার্থী ছুটে আসে পুণ্য অর্জনের আশায়। তো প্রত্যেকের তো মানে মানে সম্ভব হয়ে ওঠে না যে হোটেল বা বিভিন্ন রকম যে খাবারের দোকানগুলো আছে সেখান থেকে পেট ভরে খাওয়া, সেটা তো সম্ভব হয়ে ওঠে না, কেননা সবার অর্থনৈতিক ক্যাপাসিটি অতটাও ভালো নয়। তো তার জন্য প্রভুপাদের নীতি এবং আদর্শে অনুপ্রাণিত আমরা। তো আমরা চাই যে এই সমস্ত স্থানে যারা আসে তারা যেন অভুক্ত না ফিরে যায়। তার জন্যই তো ফুড ফর লাইফ ইস্কন প্রতিদিন শুধুমাত্র ইস্কন গঙ্গাসাগরে নয়, এমন বিভিন্ন স্থানে তারা প্রতিনিয়ত এমনভাবে প্রসাদ পৌঁছে দিচ্ছে। আপনারা তো অনেক সময় প্রশ্ন করেন ইস্কন কি করে, কি ভূমিকা আছে সমাজের প্রতি ইস্কনের। তাদেরকে আমি বেশি কিছু বলতে চাই না যে কি ভূমিকা আছে, তারা হয়তো পড়াশোনাই করে না। ইস্কনকে জানতে হলে, ইস্কনকে বুঝতে হলে, ইস্কনকে জানতে হলে ইস্কনের মধ্যে প্রবেশ করতে হবে। প্রবেশ না করে আপনারা কখনোই ইস্কন সম্পর্কে কিছুই বুঝতে পারবেন না। তো এটি হচ্ছে অন্নদান সেবা। তো যেটি হচ্ছে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে অন্নদান কমপ্লেক্স রয়েছে, আপনারা জানেন। সেখানে সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ ডিস্ট্রিবিউশন করা হয় এবং ওই ভিডিওগুলো আমি বেশ কয়েকটি পোস্ট করেছি। সেখানে আপনারা অনেক নেগেটিভ কমেন্ট করেছেন, সরি ভুল বলছি, আপনারা নয়, মানে কিছু অসাধু ব্যক্তিত্ব, তারা খুব বাজে বাজে মন্তব্য করছে। এই তো দুদিন আগে গেলাম ইস্কনে, তো ফ্রিতে পেলাম না, এই পেলাম না, ও পেলাম। আরে ভাই, ফ্রির চিন্তা ভাবনা কেন করছেন?
মানে আপনাদের যারা অর্থ দিয়ে খাবার ক্যাপাসিটি রয়েছে তারা ফ্রির চিন্তাভাবনা কেমন কেন করছেন? আপনাদের সমাজে কি ভূমিকা রয়েছে? কদিন বাড়িতে এনে একটা অভুক্ত মানুষকে আপনারা খাইয়েছেন? ইসকন কি টাকা ছাপানোর মেশিন নাকি? ইসকনকে আপনারা দান করছে যারা, তারা কখনো কিন্তু বলছে না, কিন্তু কিছু ব্যক্তিত্ব রয়েছে তারা এই রকম দুর্নাম করার জন্যই তারা জন্মেছে। তো যাই হোক, কিছু বলার নেই, সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত মত। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে Iskcon Gangasagar, এখানে ভক্তরা প্রসাদ পাচ্ছে। তো চলুন এখন আমি দুটো ডিসপ্লেতে আপনাদের দেখাবো। রাইট সাইডে আপনারা দেখছেন এখানে প্রসাদ পাচ্ছে, আর লেফট সাইডে দেখতে পাচ্ছেন কত সুন্দর টাটকা সবজি, বাঁধাকপি, এরকম টাটকা টাটকা সবজি এখানে মানে সুন্দরভাবে আপনাদের জন্য রন্ধন হচ্ছে। এই রন্ধনগুলো মানে এত ভক্তদের জন্য কাঠের জাল, মানে বিশাল বড় বড় কড়াইতে করে তো সেগুলো রন্ধন হচ্ছেই হচ্ছে, কিন্তু যখন ভক্তদের চাপ বেড়ে যায় তখন কি করে? তার জন্য রয়েছে বয়লার। মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে দশ থেকে পনেরো হাজার, প্রায় কুড়ি তিরিশ হাজার ভক্তদের জন্য কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু খাবার রন্ধন হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন রাইট সাইডে দেখছেন প্রসাদ পাচ্ছে, আর লেফট সাইডে দেখছেন কত মাতাজিরা তারা কত সুন্দর নিষ্ঠা সহকারে তারা সেবা করছে। কুমড়ো, কত রকম গ্রিন সবজি, মানে টাটকা সবজি। অনেকেই কিন্তু এগুলো যা দেখছেন প্রত্যেকেই কিন্তু ইসকন কিন্তু এগুলো কিন্তু আবিষ্কার করে না। ইসকন কোনো মানে কি বলবো, ইসকন কি কখনো চাল সবজি এসব কি আবিষ্কার করছে না? এগুলো আপনাদের মতনই যারা ভক্ত রয়েছে তারা এগুলো অনুদান করছে। তারা চাইছে যে ইসকনকে একটা মাধ্যম রেখে তারা ভক্তদের মধ্যে প্রসাদ ডিস্ট্রিবিউশন করতে পারে। তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে সেই কড়াই, লেটার লেফট সাইডে আপনারা দর্শন করছেন, এগুলো হচ্ছে কড়াই। এই কড়াইতে এবং অল্প টাইমের মধ্যে রন্ধন হয়ে যাচ্ছে আপনাদের জন্য এবং খুব পুষ্টিদার খাবার। তো যাই হোক, আগে কথিত একটা কথা ছিল যে সব তীর্থ বারবার আর গঙ্গাসাগর একবার, কিন্তু নয়, এখন সব তীর্থ বারবারের সঙ্গে গঙ্গাসাগরও মানে একবার হবে না, গঙ্গাসাগরও বারবার হতে চায়। তো তার জন্যই তো সমস্ত সংস্থাই এইভাবে তারা খুব সুন্দরভাবে আপনাদের জন্য ব্যবস্থা করছে। আমি যে এখানে শুধুমাত্র ইসকনের কথা বলছি এমনটা নয়, আরও অনেক সংস্থা রয়েছে যারা এখানে খুব সুন্দরভাবে সেবাকার্য চালিয়ে যাচ্ছে। যেমন ধরুন এই মেলাতে ভারত সেবাশ্রমের ভূমিকা কিন্তু খুব সুন্দর। তারা লঞ্চ ঘাট থেকে শুরু করে ভিতরের ভলেন্টিয়ার থেকে শুরু করে সমস্ত কিছু, যাতে বৃদ্ধ মানুষ যাতে কোনো প্রবলেমে না পড়ে, সমস্ত কিছু তারা খুব সুন্দরভাবে দেখভাল করছে। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রসাদের মধ্যে কি কি ছিল। এখানে অন্ন ছিল, তারপরে একটি মিক্স সবজি ছিল, ডাল ছিল, আর একটা স্পেশাল কিছু একটা সবজি, ফুলকপি পানির টানির দিয়ে এই জাতীয়, বা ফুলকপি ক্যাপসিকাম এরকম দিয়ে একটি সুন্দর সবজি ছিল। তো যাই হোক, যারা ডোনার তো তারা কিন্তু আপনাদের কাছে এইভাবেই প্রসাদ পৌঁছে দিচ্ছে ইসকনের মারফতে, কারণ ইসকনকে তারা প্রসাদের দায়িত্ব দিচ্ছে এবং ইসকন সেগুলো রন্ধন করে আপনাদের মাঝে পৌঁছে দিচ্ছে। আপনারা যদি চান এই বৃহৎ কর্মকাণ্ডে আপনারা সহযোগিতা করবেন, এবছর হলো না তাতে কি হয়েছে, নেক্সট ইয়ার হবে। আর এবছর গঙ্গাসাগর হয়নি তাতে কি আছে, সামনে গৌর পূর্ণিমা হোলি আসছে, আপনারা সিধা মায়াপুরে আসুন, অন্নদান কমপ্লেক্সে এসে আপনারা হাজার হাজার ভক্তকে, আপনারা যদি মনে করেন যে পাঁচশো ভক্তকে আপনারা প্রসাদ পাওয়াবেন, পাওয়াতে পারেন। তো এমনভাবে আপনারা কিন্তু চাইলেই করতে পারেন। তো যাই হোক, আপনারা অনেকেই আমাকে হয়তো অনেক রকম মন্তব্য করেন, যেমন দেখা যাচ্ছে এই সমস্ত কথা শুনে আপনারা মানে বেশ কিছুদিন আগেই একজনে কমেন্ট করেছে যে আপনি কি কোনো কোম্পানির হয়ে প্রচার করছেন? তো আমি তাদেরকে বলেছি হ্যাঁ, আমি একটা কোম্পানির হয়ে প্রচার করছি, সেটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের কোম্পানি। তো যাই হোক, আমরা হচ্ছে সাধারণ একটি মার্কেটিংয়ের ডিপার্টমেন্টে রয়েছি, মানে ভগবান শ্রীকৃষ্ণ মানে মার্কেটিং করছি, সোজা কথা। হ্যাঁ, এটি বিজনেস, আপনাদের চোখে এটি যদি বিজনেস মনে করেন তো বিজনেস। তো দেখতেই পাচ্ছেন ভক্তদের মধ্যে কত সুন্দরভাবে রন্ধন হচ্ছে। তো যাই হোক, অলরেডি আমাদের বাড়ি ফেরার পালা। আর এখন দেখতেই পাচ্ছেন গঙ্গাসাগরের মেলা শেষ, আর সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, কেননা এখানে তো অনেক দর্শনার্থী এসেছিল, আর প্রত্যেকের জায়গাটা তো একটু নোংরা তো হবেই। তো তার জন্য গঙ্গার তীর যেন নোংরা না থাকে তার জন্য চেষ্টা করছে এখানে যারা ভলেন্টিয়ার রয়েছে এবং কর্তৃপক্ষ রয়েছে, মেলা ম্যানেজমেন্ট, তো প্রত্যেকেই চেষ্টা করছে জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মেলা শেষে এখন সময় এসেছে বাড়ি ফেরার। আর বাড়ি ফিরতে ফিরতে আপনাদের আরও অনেক কিছু দর্শন করাবো। তো এই মেলাটা এতটাই বড় ছিল যে কারণে প্রথম ভিডিওতে আপনাদের হয়তো সম্পূর্ণ দেখাতে পারিনি, কিন্তু যাই হোক এই ফিরতে ফিরতেও আপনাদের কিছু অংশ আপনাদের দর্শন করাবো। কারণ মেলাটা এত বড় এত বড়, মানে এই কদিনেও হয়তো ভিড়ের মধ্যে আমি বুঝতেই পারছি না কোন দিকে যাব, কোন দিকে কী করব, বুঝতেই পারছি না। তো যাই হোক, এটি একটি সম্পূর্ণ আলাদা একটি রুট, যে রুট ধরে আমি এখন ফিরবো, আর ফেরার পথে আপনাদের আরও সুন্দর সুন্দর কিছু দৃশ্য দর্শন করাবো। তো ভিডিওটি, আজকের ভিডিওটাও কিন্তু প্রায় কুড়ি মিনিটের, কিন্তু আমি আপনাদের বলছি আজকের ভিডিওটিও ভালো লাগবে। এরপর আপনাদের আমি দর্শন করাবো গঙ্গাসাগর থেকে কেমনভাবে ফিরলাম, লঞ্চের কেমন পরিষেবা ছিল, লঞ্চের কী কী ফ্যাসিলিটি ছিল, সমস্ত কিছু বিস্তারিত ভিডিও নেক্সট একটি ভিডিওতে আপনাদের অবশ্যই আমি জানাবো। তো আজ আমাদের ফেরার পালা, কেননা আজই আপনার আমাকে ফিরতে হবে সিধা মায়াপুরে, কেননা মায়াপুরের পর পর রয়েছে বেশ কয়েকটি ফেস্টিভ্যাল, তো সেগুলোকে আপনাকে আমাকে জয়েন্ট করতে হবে, কেননা এরপরও আপনাদের সুন্দরভাবে সেগুলোকেও দর্শন করাবো। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকে এসেছিল পুণ্য অর্জনের আশায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে। আবার বাড়ি ফেরার পালা, বাড়ি ফেরার সময় এসে গেছে, কেননা ধাম দর্শন করে প্রত্যেকেই চায় নিজের গৃহ মন্দিরে আবার ফিরে যেতে, কেননা গৃহ এমনই একটি স্থান যেখানে আমাদের ভগবানকে আমাদের সারাক্ষণ সেখানে বিরাজমান করে। তার মধ্যেও আমাদের মাঝে মধ্যে বিভিন্ন ধর্মীয় স্থান, বিভিন্ন ধাম আমাদের দর্শন করা উচিত, কেননা ভগবানের সৃষ্টি করা এই গোটা দুনিয়া আমরা কতটুকুই বা দেখেছি বলুন? তো ভগবান সৃষ্টি করেছে কিসের জন্য? ভগবান বিভিন্ন লীলা করেছে কিসের জন্য? যাতে আমাদের সময়ের সঙ্গে সঙ্গে আমরা যাতে সেই সব স্থানে যাই, সেসব স্থানে লীলা আমরা দর্শন করি এবং শ্রবণ করি এবং আমাদের মানব জীবনকে যেন সার্থক করে তুলি। তো প্রত্যেকটা স্থানেরই খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ লীলা রয়েছে, সেগুলোকেও আমাদের জানা উচিত। তো প্রিয় বন্ধুরা, এই গঙ্গাসাগর মেলারও সুন্দর লীলার একটি ভিডিও এর আগে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। এখানকার লীলা কেমনভাবে এখানে গঙ্গা আসলো, কপিল মুনির আশ্রমই বা কেন হলো, এখানে কি কি লীলা কথা আছে, সমস্ত কিছু বিস্তারিত ভিডিও আমি এর আগে আপনাদের আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা তো প্রত্যেকেই বলেন যে সব তীর্থ বারবার আর গঙ্গাসাগর একবার, কেননা গঙ্গাতে স্নান করে আপনারা চান যে আপনারা পুণ্য অর্জনের জন্য। তো প্রিয় বন্ধুরা, এখন যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যাতে মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা জানেন আমি সাধারণত মায়াপুরের আপডেট প্রতিদিন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং মায়াপুরের সমস্ত প্রোগ্রাম আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি, কেননা আপনারা জানেন যে আমি মায়াপুরে থাকি, মায়াপুরই আমার বাড়ি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের এই Mayapur vlog ইউটিউব চ্যানেল আপনারা ভীষণ ভালোবাসেন, সে আমি জানি। আপনারা আমার কাছ থেকে অনেক কিছু আশা করেন, সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট। তো প্রিয় বন্ধুরা, আমিও চেষ্টা করি আপনাদের সামনে সেগুলো তুলে ধরার, কেননা আপনারা আমাকে খুব ভালোবেসে সাপোর্ট করেন, তো আমাদেরও উচিত আপনাদের সেই ভালোবাসার রেসপেক্ট করার। কেননা ইউটিউব চ্যানেল খুললে অনেক চ্যানেল রয়েছে যেগুলো বিভিন্ন ট্যুরিজম প্লেস, বিভিন্ন স্থান তারা আপনাদের দর্শন করায়, কিন্তু আমি না হয় সেগুলো নাই বা করলাম, আমার চ্যানেলটা থাক না শুধুমাত্র ধর্মীয় স্থান, আমাদের সনাতন ধর্মের বিভিন্ন ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে আমি দিই। বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এসে এই চ্যানেলগুলোকে এসে বিভিন্ন রকম অকথ্য ভাষায় গালাগালি হয়তো বা করে যান, কিন্তু তাদেরও বলবো ভগবান যেন তাদের কোনো রকমভাবে কোনো শাস্তি না দেন, তাদের যেন ক্ষমা করে দেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে কিন্তু আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আর এই যেতে যেতে আজ Gangasagar mela থেকে ফেরার পথে আমরা কিন্তু এমন সুন্দর সুন্দর অনেক দৃশ্য আমরা দর্শন করব, যেগুলোকেও কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এইসব মেলায় আসলে প্রত্যেকে কিন্তু বাড়ির জন্য কিছু না কিছু কিনে নিয়ে যান। এবার আপনি হয়তো আমার কাছে জিজ্ঞাসা করবেন যে প্রভুজি, আমরা যদি এখানে আসি এখান থেকে কি নিয়ে গেলে খুব ভালো হয়? দেখুন, প্রত্যেকের তো এক একটা নিজস্ব চয়েস রয়েছে, তবে এক একটা মেলার কিছু কিছু বিশেষত্ব রয়েছে। এখানে আসলে অবশ্যই আপনারা গঙ্গা জলটি নিয়ে যাবেন। আরও একটি কথা, খাবারের জাতীয় জিনিস, এই জাতীয় জিনিস আপনারা যদি নিতে চান তাহলে বলবো এখানে এক ধরনের চিড়ে পাওয়া যায়, যেমনভাবে মুড়ি চিড়ে বলে না, ঠিক চিড়ে। তো চিড়েগুলো এতটা পাতলা আর এতটা সুস্বাদু, মানে কি বলবো আপনাদের আমি বলে বোঝাতে পারছি না। আমার তো দেখে ভীষণ লোভ লেগেছিল, আমি তার জন্য অল্প করে কিছু হলেও আমি কিন্তু নিয়ে এসেছিলাম।
তো অবশ্যই আপনারাও নিয়ে আসবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে এখানে অনেক ছোট বড় অনেক দোকান রয়েছে, যে দোকানগুলোতে অনেক পুজোর সামগ্রী রয়েছে, বিভিন্ন শঙ্খ রয়েছে, বিভিন্ন পুজোর সামগ্রী রয়েছে, যারা স্থান থেকে কিনে নিয়ে যান। আর অনেকেই তো বৃদ্ধরা রয়েছে, অবশ্যই একটু কথাবার্তা বলে নেবেন, কেননা একটু বার্গারিং করে নেবেন, না হলে বুঝতেই পারছেন একটু ট্যুরিজম প্লেস, একটি মানে মেলা, তো এখানে তো একটু দাম উল্টোপাল্টা হবেই, তো আপনারা একটু দরদাম করে নেবেন। তো আপনারা যারা আসছেন অবশ্যই এদের কাছ থেকে কিছু না কিছু কিনবেন, কেননা এদের কাছ থেকে এরা কিন্তু আমাদের জন্যই অপেক্ষা করে থাকে। বহু দূর দূরান্ত থেকে যেমন আমরা ছুটে আসি, ঠিক তেমন এরাও ছুটে আসে। এদেরও রয়েছে ঘর সংসার, বউ বাচ্চা অনেকেই রয়েছে। তো আমাদেরও উচিত যে এদের কাছ থেকে কিছু কিছু নেওয়ার, না নিলে এদের সংসারই বা কেমনভাবে চলবে। তো দেখতেই পাচ্ছেন এই সেই চিড়ে, লেফট সাইডে দেখতে পাচ্ছেন এই সেই চিড়ে, এরকম কিন্তু অনেক দোকান আপনারা পাবেন। আর পরবর্তী বছরে যারা আপনারা আসতে চাইছেন তারা অবশ্যই কিন্তু এখানে প্লাস্টিক জাতীয় জিনিস আপনারা আনবেন না, প্লাস্টিক থেকে আপনারা একটু দূরে থাকবেন, কেননা প্লাস্টিক আমাদের এই গঙ্গা মাকে দূষণ করছে। আর এই গঙ্গা মাকে সুন্দরভাবে রাখার কিন্তু দায়িত্ব আমাদের প্রত্যেকেরই। তার জন্য অবশ্যই এই গঙ্গা মাকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং আরও সুন্দরভাবে সাজিয়ে তুলতে হবে আমাদের এই গঙ্গাসাগর মেলাটিকে। না হলে কিন্তু দিনের কালে এই গঙ্গাসাগর কিন্তু বিভিন্ন রকম পলিউশনে ভরে যাবে এবং কিন্তু আরও অনেক রকম সমস্যার সম্মুখীন হবে। তখন কিন্তু আমরা কিন্তু আর এই গঙ্গা মাকে এত সুন্দরভাবে আর পাবো না, কারণ এখনই যে পরিমাণে দূষণ, যে পরিমাণে পলিউশন, আমরা চাইলেও গঙ্গা মাকে আবার নতুনভাবে কিন্তু সাজিয়ে তুলতে পারি। কেননা বিভিন্ন স্থানে আপনারা ভাবুন তো, কিছুদিন আগে মানে বছর বেশ কয়েক বছর আগে যখন আপনারা হরিদ্বারে যেতেন তখন হরিদ্বারের গঙ্গার ঘাটটি কেমন ছিল, আর এখন আসুন তো ঝা চকচক করছে। আর এই গঙ্গাসাগর মেলায় আসলে লেফট সাইডে দেখতে পাচ্ছেন ডাব, এখানে জলের থেকে ডাবের দামটা অনেক সস্তা। আমি তো বিভিন্ন স্থানে ভ্রমণ করেছি, কিন্তু এই স্থানে এসে আমি জলের থেকে ডাবটা বেশি খেয়েছি, কেননা জলের বোতলের দাম কুড়ি টাকা আর একটা ডাবের দাম পনেরো টাকা পঁচিশ টাকা, আর খুব বড় ডাব হলে তিরিশ টাকা। এতটা কম দামের মধ্যে ডাব আমি আজ পর্যন্ত কোথাও খাইনি, যেটি গঙ্গাসাগর মেলায় এসে আমি খেয়েছিলাম। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দর্শন করবেন। হরে কৃষ্ণা, হর হর মহাদেব, হর হর গঙ্গে।